হ্যালো, আমার ফেসবুকের সমস্ত ফ্যামিলিকে welcome, সবাই ভালো থাকবেন। আমার এই বন্ধু একটা সেলফি নেওয়ার জন্য আমাদেরকে একটু দাঁড় করিয়েছেন, সবাইকে হাই বলে দাও। আমাদের ভিডিও দেখে আমাদের খুব ভালোবাসে।
হাই।
Thank you, অসংখ্য ধন্যবাদ। এখন লাইভটা স্টার্ট আছে। তো আমরা আজকে এসেছিলাম মূলত মালঞ্চ বাজার একটা শুটিং করার জন্য। সবাই তো আজকে একটি সুন্দর, thank you, অসংখ্য ধন্যবাদ।
বন্ধু ভালো আছো?
যারা আমাদের ভিডিও দেখে একটু হাই বলে দাও সবাইকে। তো সকলেই আছে আজকের এই লাইভ ভিডিওতে। আমরা মালঞ্চ এসেছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা মালঞ্চ বাজার, আমাদের
Tip top tip top
প্রিয় শহর। তো একটি সুন্দর কমেডিয়ান ভিডিও আমরা বানালাম, যেটা সন্ধ্যের মধ্যে আপনাদের কাছে আমরা পাঠিয়ে দেব।
tip top.
আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এই প্রচণ্ড বৃষ্টি, বর্ষাকাল, যেখানে বৃষ্টির সঙ্গে যুদ্ধ করে আমাদের কমেডিয়ানগুলো বানাতে হচ্ছে। তো তার সঙ্গে একটা নাচের ভিডিও করে নিলাম, অরবিন্দ মণ্ডল ডান্স। তো সেই একটা ডান্সের চ্যানেলও আছে, আপনারা সকলে ডান্সের চ্যানেলেও আসবেন।
রুদ্র ঠাকুর বলছে হাই।
হাই
অনিমেষ সর্দার বলছে হাই দাদা ভাই, কেমন আছো, কোথায় যাচ্ছ?
অনিমেষ, আমরা ভালো আছি, তুমি কেমন আছো? আর কে আছে আমাদের সঙ্গে?
রেয়ান রাকিন বলছে প্রথম কমেন্ট করলাম ভাই।
রিয়ান রাকিম, তোমাকেও অসংখ্য ধন্যবাদ, এভাবে সবসময় আমাদের পাশে থেকো।
গাড়ি ঘোড়া যাচ্ছে রাস্তা থেকে। দাদা কেমন আছে সবাই সৌদি আরবের থেকে?
সৌদি আরব থেকে অসংখ্য ধন্যবাদ, অনেক দূর থেকে আমাদের ভিডিও দেখছো, thank you.
মিজান।
এভাবেই সবসময় তোমাদের মনের কথা কমেন্টের মাধ্যমে শেয়ার করে আমাদের পাশে থেকো। আর কে আছে?
পিঙ্কি ঘোষ হাই দাদা ভাই।
পিঙ্কি, অসংখ্য ধন্যবাদ, thank you. সকলের কমেন্ট পড়তে পারছি না হয়তো, কেউ রাগ করবেন না।
রঞ্জন প্রধান লিখেছে দাদা ভাই আমার ভালোবাসা নেবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমিও ভালোবাসা দিতে চাই, কারণ প্রতিটা মুহূর্ত আপনাদের।
মানুয়েশ কোথায় এটা দাদা?
এটা মালঞ্চ বাজার, দেখো চারিদিকটা মার্কেট। আজকের বৃষ্টি ভরা দুপুরবেলা, যার জন্য মার্কেট শুনশান, জনমানব শূন্য একরকম প্রায়, আপনারা দেখতে পাচ্ছেন।
টাইমটাও তো এখন দেখতে হবে।
তো এই মালঞ্চ মার্কেট যেখানে পা গলানো যায় না, তো বৃষ্টির জন্য দুপুরবেলার একটা চিত্র মালঞ্চ মার্কেটের, যেখানে শুধু হ্যাঁ হ্যাঁ ভালো রয়েছি, এই যে ভালো আছি বলে সেদিন করেছি।
গোপাল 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 মাইতি, তোমাদের কমেডিয়ান দিদিভাইটা কোথায়?
কমেডিয়ান দিদি ভাই কোনটা? অনেকেই তো কমেডি করে, এটা কমেডিয়ান দিদি ভাই গোপাল। হ্যাঁ আসছি, দুটো খেয়ে।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা
আশিক আহমেদ বলছে বাংলাদেশ থেকে বলছি।
আশিক আহমেদ বাংলাদেশ থেকে, বাংলাদেশ ধনধান্যে পুষ্প ঘোরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে বৈশাখ সকল দেশে।
পূজা রায় বলছে দাদা ভাই একটু পাশে থেকো প্লিজ।
হ্যাঁ
পূজা বলছে দাদা ভাই একটু পাশে থেকো প্লিজ।
পূজা, তোমার চ্যানেলের নাম কি? তোমার আইডিটার নাম কি? আইডি পেজ কোনটা?
দুলাই সর্দার বলছে কেমন আছো দাদা?
ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো প্রতিদিন সন্ধেবেলা আপনারা দেখতে পান আমাদের
গোপাল মাইতি বলছে okay thank you yes boss দিদিভাইকে দেখানোর জন্য।
যারা ভিডিও দেখে এই ধামাখালি বসিরহাট যে বাস, এই বাসের কন্ডাক্টর আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে অনেকেই ভিডিও দেখেন, আপনারা সবাই আমাদের সঙ্গে দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, প্রতিদিন সন্ধ্যাবেলা আমাদের ভিডিও আপনাদের উদ্দেশ্যে আমরা দিয়ে থাকি। আপনারা প্রতিদিন যদি নোটিফিকেশান নাও যায়, অনেক অনেক দিন হয়তো নোটিফিকেশান।
এমডি সুজন বলছে আমি সুজন বলছি বাংলাদেশ থেকে।
Thank you Sujan, অসংখ্য ধন্যবাদ। আজকের এই পর্যন্ত,
Thank you bro.
আবার দেখা হবে আগামী লাইভে। আর প্রতিদিন সন্ধ্যাবেলা আমাদের ভিডিওর সঙ্গে আপনারা থাকেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মনের কথা শেয়ার করেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ অ্যান্ড স্যালিউট।
আশিস দাস বলছে আমি নেপাল থেকে বলছি, আমি নেপাল থেকে বলছি আশিস দাস।
নেপাল থেকে, নেপাল থেকে তুমি বাংলা বোঝো? তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমার খুব ভালো লাগলো শুনে, নেপাল থেকে, সৌদি আরব থেকে, বাংলাদেশ থেকে, যারা দেশ দেশান্তর থেকে আমাদের সঙ্গে আছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের সঙ্গে থেকো, সাথে থেকো।
এন্ড করো, এন্ড করো।
Thank you.